আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসএসসি পাশের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। পদের নাম লস্কর, বেতন গ্রেড 19, বয়সসীমা 18 থেকে 32 বছর, শূন্য পদ সংখ্যা 73টি, মানে বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা পিটিসি হতে 1 বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। অর্থাৎ আপনারা যারা এসএসসি পাস রয়েছেন তারা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অনেকের কাছে লস্কর পদটি হয়তো বা একটি অপরিচিত। এই পদের বেতন ভাতা, কাজ এবং পদোন্নতি নীতিমালা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। বেশ, আপনাদের যাদের যোগ্যতা রয়েছে তারা এই পদে আবেদন করতে পারবেন। বয়স সীমা 1 জানুয়ারি 2025 তারিখের অনুযায়ী 18 থেকে 32 বছরের মধ্যে আপনার হতে হবে। আপনারা আবেদনপত্রের যে ফর্মটি রয়েছে এটি আপনারা ওয়েবসাইট থেকে এটি কালেক্ট করতে পারবেন, আবেদনপত্রের ফর্মটি। আর আবেদন করবেন সম্পূর্ণ অনলাইনে, অ্যানালগে করতে হবে না, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ 20শে জানুয়ারি 2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 19শে ফেব্রুয়ারি 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এর ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো আবেদন ফি। আবেদন ফি 56 টাকা টেলিটক চার্জ সহ। তো বিশেষ এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে লস্কর পদের কাজ, বেতন ভাতা, পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।